শুভেচ্ছা বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি শ্রদ্ধেয় লেখক Sukumar Ray এর একটা মজার গল্প গরুর বুদ্ধি। গল্প পাঠ করছি আমি অর্পিতা। বন্ধুরা, গল্প শুরু করার আগে তোমাদের একটু কয়েকটা ব্যাপারে বলে নিই। দেশি তেল পেশাই যন্ত্রকে ঘানি বলে। ঘানি যন্ত্র, ঘানি কল বা ঘানি গাছ, অর্থাৎ যে যন্ত্রে সর্ষে বা সেরকম কোনো তৈলবীজকে পেশাই করে তেল ও খোল আলাদা করা হয়। তেল পেশাই একটি প্রাচীন জীবিকা। এই পেশার লোকদের বলা হয় কলু। সাধারণত ঘানি টানবার জন্য কলুরা বলদ ব্যবহার করেন, তাই থেকে কলুর বলদ বাগধারাটি এসেছে। অর্থাৎ সারাদিন একটানা ঘানি টানা যার কাজ। কলুর বলদের অনেক সময় চোখ বাঁধা থাকে। ঘানি টানা খুব পরিশ্রমের কাজ, তাই এখন এই পদ্ধতি চলে না প্রায়। তার বদলে যন্ত্র এসেছে। তোমরা যারা এই গল্পটা শুনবে তারা মজাটা পাবে না যদি না জানো ঘানি কাকে বলে, কলু কাকে বলে। তাই আগেই আমি বলে নিলাম। তাহলে শুরু করছি শ্রদ্ধেয় লেখক Sukumar Ray এর লেখা একটা মজার গল্প গরুর বুদ্ধি। পণ্ডিত মশাই ভট্টাচার্যি বামুন, সাদাসিধে শান্তশিষ্ট নিরীহ মানুষ। বাড়িতে তার সর্ষের তেলের দরকার পড়েছে, তাই তিনি কলুর বাড়ি গেছেন তেল কিনতে। কলুর ঘরে মস্ত ঘানি, একটা গরু গম্ভীর হয়ে সেই ঘানি ঠেলছে, তার গলায় ঘণ্টা বাঁধা। গরুটা চলছে চলছে আর ঘানিটা ঘুরছে, আর সর্ষে পিষে তা থেকে তেল বেরোচ্ছে, আর গলার ঘণ্টাটা টুং টাং টুং টাং করে বাজছে। পণ্ডিত মশাই রোজই আসেন, রোজই দেখেন, কিন্তু আজ তার হঠাৎ ভারী আশ্চর্য বোধ হল। তিনি চোখ মুখ গোল করে অবাক হয়ে তাকিয়ে রইলেন। তাই তো, এটা তো ভারী চমৎকার ব্যাপার। কলুকে জিজ্ঞাসা করলেন, ও হে কলুর পো, ও জিনিসটা কি হে? কলু বলল, আজ্ঞে ওটা ঘানি গাছ, ওতে তেল হয়। পণ্ডিত মশাই ভাবলেন, এটা কিরকম হলো? আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, আর ঘানি গাছের বেলায় তেল হয় মানে কি? কলুকে আবার জিজ্ঞেস করলেন, ঘানি ফল হয় না? কলু বলল, সে আবার কি?
পণ্ডিত মশাই টিকিতে হাত বুলিয়ে ভাবতে লাগলেন, তার প্রশ্নটা বোধহয় ঠিক হয়নি, কিন্তু কোথায় যে ভুল হয়েছে সেটা তিনি ভেবেই উঠতে পারলেন না। তাই খানিকক্ষণ চুপ করে তারপর বললেন, তেল কি করে হয়? কলু বললে, ওইখানে সর্ষে দেয় আর গরুতে ঘানি ঠেলে, আর ঘানির চাপে তেল বেরোয়। এইবারে পণ্ডিত মশাই খুব খুশি হয়ে ঘাড় নেড়ে টিকি দুলিয়ে বললেন, ও বুঝেছি, তৈল নিষ্পেষণ যন্ত্র। তারপর কলুর কাছ থেকে তেল নিয়ে পণ্ডিত মশাই বাড়ি ফিরতে যাবেন, এমন সময় হঠাৎ তার মনে একটা খটকা লাগল, গরুর গলায় ঘণ্টা কেন? তিনি বললেন, ও কলুর পো, সবই তো বুঝলুম, কিন্তু গরুর গলায় ঘণ্টা দেবার অর্থ কি? ওতে কি তেল ঝাড়াবার সুবিধা হয়? কলু বলল, সব সময় তো আর গরুটার উপরে চোখ রাখতে পারি নে, তাই ঘণ্টাটা বেঁধে রেখেছি। ওটা যতক্ষণ বাজে ততক্ষণ বুঝতে পারি যে গরুটা চলছে, থামলেই ঘণ্টার আওয়াজ বন্ধ হয়, আমিও টের পেয়ে তাড়া লাগাই। পণ্ডিত মশাই এমন অদ্ভুত ব্যাপার আর দেখেননি। তিনি বাড়ি যাচ্ছেন আর কেবলই ভাবছেন, কলুটার কি আশ্চর্য বুদ্ধি, কি কৌশলই খেলিয়েছে, গরুটার আর ফাঁকি দেবার জো নেই। একটু থেমেছে কি ঘণ্টা বন্ধ হয়েছে আর কলুর পো তেড়ে উঠেছে। এই রকম ভাবতে ভাবতে তিনি প্রায় বাড়ি পর্যন্ত এসে পৌঁছেছেন। এমন সময় হঠাৎ তার মনে হল, আচ্ছা, গরুটা যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘণ্টা বাজবে, তখন কলুর পো টের পাবে কি করে? ভট্টাচার্যি মশায়ের ভারী ভাবনা হলো, গরুটা যদি শয়তানি করে ফাঁকি দেয় তাহলে কলুর তো লোকসান হয়। এই ভেবে তিনি আবার কলুর কাছে ফিরে গেলেন। গিয়ে বললেন, হ্যাঁ হে, ওই যে ঘন্টার কথাটা বললে, ওটার মধ্যে একটা মস্ত গলদ থেকে গেছে। গরুটা যদি ফাঁকি দিয়ে ঘন্টা বাজায় তাহলে কি করবে? কলু বিরক্ত হয়ে বলল, ফাঁকি দিয়ে আবার ঘন্টা বাজাবে কি রকম? পণ্ডিত মশাই বললেন, মনে করো যদি এক জায়গায় ঠায় দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে, কিন্তু ঘানি তো চলবে না, তখন কি করবে? কলু তখন তেল মাপছিল। সে তেলের পলাটা নামিয়ে পণ্ডিত মশাইয়ের দিকে ফিরে গম্ভীর হয়ে বলল, আমার গরু কি ন্যায়শাস্ত্র পড়ে পণ্ডিত হয়েছে যে তার অত বুদ্ধি হবে? সে আপনার টোলে যায়নি, শাস্ত্রও পড়েনি, আর গরুর মাথায় অত মতলব খেলে না। পণ্ডিত মশাই ভাবলেন, তাও তো বটে, মূর্খ গরুটা ন্যায়শাস্ত্র পড়েনি, তাই কলুর কাছে জব্দ আছে।
গল্পটা তোমাদের কেমন লাগলো শুনে অবশ্যই জানাবে বন্ধুরা। আবার আসবো আগামী সপ্তাহে আবার কোনো ভালো লাগা গল্প নিয়ে। আজ তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।